মানুষদেরকে যে সিদ্ধান্তের কথা জানিয়ে দিলাম ইশারা করে, এটা তো আমি অপরাধ করেছি, এটা তো আমি নবীর একান্ত বিচারের গোপনীয়তাকে ফাঁস করে দিলাম। হায়, আমি তো নবীর দরবারে কিভাবে মুখ দেখাবো, আল্লাহর কাছে আমি কিভাবে যাব, আমি তো অপরাধ হয়ে অপরাধ করেছি, আমি তো অন্যায় করেছি। তিনি আমার নবীর কাছে না আসে সোজা চলে গেলেন মসজিদে নববী শরীফের মধ্যে। জোর বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী হুজরাতে যায়নি, তিনি চলে গেলেন কোথায়? মসজিদে নববীতে। আচ্ছা, এটা তো আল্লাহর ঘরের মেহমান অনেকবার, এখানে অনেক ভাই এরা মুরব্বীরা আছেন যারা আল্লাহর ঘরের মেহমান হয়েছেন। আল্লাহর ঘরের কার্যাদি সমাপ্তি করে মদিনায় তৈবার জমিনে গেলে আল্লাহ রাসূলের রওজা পাকে ঢুকতে হলে কিসের উপর দিয়ে ঢুকতে হয় বলেন? বাবে জিবরিল দিয়ে ঢুকে রিয়াজুল জান্নাহ ক্রস করে তারপরে আমার নবীর রওজায় পাকে যেতে হয়। জোর বলুন আলহামদুলিল্লাহ। সেই রিয়াজুল জান্নার মধ্যে কতগুলা পিলার আছে, বড় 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 কতগুলা পিলার আছে, এক একটা পিলারের এক একটা নাম আছে। উস্তুয়ানায়ে আয়েশা, উস্তুয়ানায়ে তওবা, হ্যাঁ, এইভাবে কিছু পিলার, সাত আটটা পিলার আছে। প্রত্যেকটা পিলারের এক একটা স্মৃতি আছে। প্রত্যেকটা পিলারের গোড়ায় গিয়ে যদি আল্লাহর কাছে খালেস নিয়তে কোনো হাজী সাহেব দোয়া করে, আমার নবী ঘোষণা দিয়েছেন সেই হাজী সাহেবের দোয়া সুনিশ্চিত আল্লাহর দরবারে কবুল হবে। জোর বলুন আলহামদুলিল্লাহ। তার মধ্যে একটা পিলারের নাম হচ্ছে উস্তুয়ানায়ে তওবা। একটা পিলারের নাম কি? এটাকে উস্তুয়ানায়ে আবু লুবাবা বলে। উস্তুয়ানায়ে আবু লুবাবা কেন? হযরতে আবু লুবাবা বনু কুরাইজা থেকে এসে ওই পিলারের গোড়ায় গেলেন। এখন তো পাথরের পিলার, তখন কাঠের পিলার ছিল। ওই কাঠের পিলারের সাথে নিজেকে বন্দি করলেন, রশি দিয়ে নিজেকে বাঁধলেন, পিলারের সাথে বেঁধে রাখলেন। এমন ভাবে তিনি কান্নাকাটি করতেছেন, হায় হায়, আমি নবীর একান্ত গোপন বিষয়কে প্রকাশ করে ফেলেছি নবীর অনুমতি ছাড়া, এটা তো আমি বড় অপরাধ করেছি, আমি তো গুনাহ করেছি, নবীর কাছেও যেমন আমি ক্ষমা পাবো না, আল্লাহ তো আমাকে ক্ষমা করবেন না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।